নিয়ে পেয়েছেন ছয়শো তিপ্পান্ন vote. মোহাম্মদ ওয়াসেক ইকবাল খান মজলিস স্বতন্ত্র প্রার্থী হেলিকপ্টার প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো বাহান্ন vote. জনাব মোহাম্মদ মোক্তার হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার আটানব্বই vote. জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন শহীদুল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন এগারোশো তেত্রিশ vote. জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন চারশো একচল্লিশ vote. চুয়াডাঙ্গা দুই, মোট vote কেন্দ্র একশো পঁচাত্তর, ফলাফল প্রাপ্ত vote কেন্দ্র একশো পঁচাত্তর। জনাব মাহমুদ হাসান খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ, প্রাপ্ত vote এক লক্ষ তেষট্টি হাজার আটশো সাতাত্তর, প্রাপ্ত vote এক লক্ষ তেষট্টি হাজার আটশো সাতাত্তর। জনাব মোহাম্মদ রুহুল আমিন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক, প্রাপ্ত vote দুই লক্ষ আট হাজার এগারো vote. জনাব মোহাম্মদ হাসানুজ্জামান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক, প্রাপ্ত vote ছয় হাজার তিনশো চুয়াত্তর। চট্টগ্রাম পনেরো, মোট vote কেন্দ্র একশো আটান্ন, ফলাফলপ্রাপ্ত vote কেন্দ্র একশো আটান্ন। নাজমুল মোস্তফা আমিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ তিরাশি হাজার ছয়শো একষট্টি। আমাকে মাফ করবেন, আমি পুনরায় পাঠ করছি। জনাব নাজমুল মোস্তফা আমিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ, প্রাপ্ত vote এক লক্ষ তিরিশ হাজার ছয়শো একষট্টি, প্রাপ্ত vote এক লক্ষ তিরিশ হাজার ছয়শো একষট্টি। জনাব শরীফুল আলম চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতীক হাতপাখা, প্রাপ্ত vote দুই হাজার নয়শো নয় vote. জনাব শাহজাহান চৌধুরী বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতীক দাড়িপাল্লা, প্রাপ্ত vote এক লক্ষ একাশি হাজার দুইশো আটত্রিশ, এক লক্ষ একাশি হাজার দুইশো আটত্রিশ। চট্টগ্রাম ছয়, মোট vote কেন্দ্র ছিয়ানব্বই, ফলাফলপ্রাপ্ত vote কেন্দ্র সংখ্যা ছিয়ানব্বই। জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ, প্রাপ্ত vote এক লক্ষ বারো হাজার দুইশো সাঁইত্রিশ। জনাব নাসির উদ্দিন তালুকদার গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন আটশো উনত্রিশ vote. জনাব মোহাম্মদ ইলিয়াস নুরি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকে পেয়েছেন দুই লক্ষ একাত্তর সাতাইশ হাজার, আবারও ভুল হয়েছে আমার, মাফ করবেন, আমি আবার পড়ছি। মোহাম্মদ ইলিয়াস নুরি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীকে পেয়েছেন সাতাশ হাজার একশো ছেচল্লিশ। জনাব মোহাম্মদ শাহজাহান মঞ্জু, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন বাইশ হাজার একশো আঠারো vote. চট্টগ্রাম তিন, মোট vote কেন্দ্রের সংখ্যা চুরাশি, ফলাফলপ্রাপ্ত vote কেন্দ্রের সংখ্যা চুরাশি। জনাব মোহাম্মদ আলাউদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন উনচল্লিশ হাজার ছয়শো বাষট্টি vote. জনাব মোস্তফা কামাল পাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন তিয়াত্তর হাজার সাঁইত্রিশ vote. জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ vote. জনাব মোহাম্মদ মোয়াহেদুল মাওলা, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীকে পেয়েছেন তিনশো আট vote. আমাদের হাতে এই পর্যন্ত ফলাফল ছিল বার্তাশিট, আমরা সেটা প্রকাশ করেছি। পরবর্তী বার্তাশিট আসা মাত্রই আমরা প্রকাশ করব। একটু দেরি করো।